দর্শক, এবার ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাশে চায় বিএনপি। সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও যুগ্ম মহাসচিব। তারেক রহমান ও ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে এমনটাই জানিয়েছে তারেক রহমান, তারা যদি সরকার গঠন করতে পারে, জনগণ তাদের যদি ক্ষমতায় বসায়, তাহলে দেশের অর্থনৈতিক ও গণতান্ত্রিক মুক্তির জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাশে চায় বিএনপি। আপনি চিন্তা করতে পারতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের গুরুত্বটা কত বড়। আলোচনার শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ভিতরে সবচেয়ে প্রভাবশালী নেতা বহির্বিশ্বে, এবং বাংলাদেশ তো বটেই, কারণ বাংলাদেশে কোনো নেতাকে বাকিংহ্যাম প্যালেসে কোনো রাজা কোনো অ্যাওয়ার্ড নেওয়ার জন্য ডাকছিল? ডাকে না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডাকছে। আপনি পৃথিবীর প্রত্যেকটা নেতা ডক্টর মোহাম্মদ ইউনুসকে চেনে, বুঝে, এবং প্রত্যেকটা নেতার গলায় হাত দিয়ে কথা বলার ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে, সে ওয়েটটা তার আছে। কিন্তু বিএনপি এবং তারেক রহমান সেটা বুঝতে পারছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এমন এক ব্যক্তি যিনি পৃথিবীর প্রত্যেকটা নেতার সাথে তার কি সুসম্পর্ক আছে। আমরা যদি সরকার গঠন করতে পারি, তাকে যদি কোনো ভালো একটা পদে দিয়ে রাখি, বা যদি তিনি নাও পথ নেন, যদি আমাদের প্রতি তার ভালোবাসা থাকে, এই যে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের আমলে পাচার হয়ে গেছে, এগুলো অন্তত কিছুটাও ফিরিয়ে আনা সম্ভব এবং বিনিয়োগ আনা সম্ভব। কিন্তু তার সাথে দূরত্ব রেখে কোনো কিছু আদায় করা সম্ভব না। আপনি একটি কথা ভালো করে জানেন, এই তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এবং Ziaur Rahman, আপনি একটা জিনিস দেখছেন, ওই দিন মিটিংয়ে তারেক রহমানের দু হাত, একটি হাত তিনি দু হাত দিয়ে ধরছিল কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মানে কতটা শ্রদ্ধা করে এবং ভালোবাসে, স্নেহ করে কাকে? তারেক রহমানকে। ছোট ছোট সেটা বুঝি। আবার এই খালেদা জিয়াকেও কতটুকু সম্মান করে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং খালেদা জিয়াও তারেক রহমান বৈঠকের আগে স্থায়ী কমিটির বৈঠকে ডেকে বলছে তারেক যেন কোনো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে উল্টাপাল্টা কথা না বলে, গরম হয়ে কোনো কথা না বলে, মাধুর্য রেখে কথা বলার জন্য অনুরোধ করছে বেগম খালেদা জিয়া। তার মানে বেগম খালেদা জিয়াও তারেক ডক্টর মোহাম্মদ ইউনূসকে কতটা স্নেহ করে এবং ভালোবাসে। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman যখন প্রেসিডেন্ট ছিল, তখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি উত্তরবঙ্গে নিয়ে গেছিলেন। তখন তিনি জানতেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে কাজ করবেন।
তার মানে জিয়া পরিবার প্রতিটা সদস্যই ডক্টর মোহাম্মদ ইউনুসকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও ওই ফ্যামিলির প্রত্যেককে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। এখন বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট, জামাত ও এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূস ইমেজ, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ ব্যবহার করে তারা কি একটা ফ্যাসিলিটি নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু বিএনপি সেটা বুঝতে পেরে বিএনপি এখন চিন্তা করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ আমাদেরও ব্যবহার করতে হবে এবং তাকে সম্মান শ্রদ্ধা দিয়ে তার কাছ থেকেও কি কিছু আদায় করে নিয়ে এই জাতিকে উপহার দিতে হবে। সেটা বুঝতে পেরেই তারা কি ডাক্তার মোহাম্মদ ইউনূসকে একটা প্রস্তাব দিছে কি, আমরা যদি ক্ষমতায় আসতে পারি, জনগণ আমাদের যদি ক্ষমতায় বসায়, আপনাকে আমরা পাশে চাই। বুঝতেই পারছেন তো, তিনি যদি বিএনপির পাশে থাকেন এবং বিএনপিও যদি তার পাশে থাকে, তাহলে এই দেশ এবং জাতির জন্য ভালো। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।